কবিতার নাম অন্তরে অনুক্ষণ, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। সেই যে তোমায় জড়িয়ে ধরে পুড়ে যাওয়ার সুখ, সেই যে তোমায় ছোঁয়ার ছুতোয় স্নায়ুরা উন্মুখ, সেই যে তোমার আসার সময় পথটা পাঠক হলো, সেই যে তুমি কাব্য হলে কলম ছন্দ দিল, সেই যে তুমি আসলে পরে বাসলে ভালো যখন, এই বিশ্ব আসলো নেমে আমার ঘরে তখন, সেই যে তুমি আসলে বসে আসন পেতে মনে, আমি তখন নেশার ঘোরে মিশছি তোমার সনে, সেই যে তুমি আমার প্রিয় আমার দেবতা বিশেষ, তোমার সেবায় শান্তি পেল আমার অন্তর্দেশ, সেই যে তুমি বললে কথা শান্তি নামে মনে, ছুঁয়ে থাকার সুখগুলো মন নিঃশব্দে শোনে, সেই যে তুমি যাওয়ার সময় হারায় সকল সুখ, জড়িয়ে ধরে দুঃখগুলো বাড়ায় আমার অসুখ, সে যে তোমার অপেক্ষাতে আজও আমার মন, পাওয়ার বানান মিথ্যে হলেও অন্তরে অনুক্ষণ। নমস্কার।